প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই আমাদের কিন্তু একেবারেই নতুন ভিডিও। আর আজকের নতুন ভিডিওতে অবশ্যই শিক্ষামূলক, কারণ এখন বর্তমান ডাক প্লেগ বা ডাক কলেরা ছাড়াও কয়েকটি মারাত্মক রোগ চলে এসেছে। বিশেষ করে এগুলো ভাইরাসজনিত না হলেও এগুলো কিন্তু মারাত্মক হিসাবেই আমরা ধরছি। আমার কিছু খামারির খামারেও এ ধরনের রোগগুলা হয়েছে, বিশেষ করে আমাদের বর্তমান সাতের হাঁস। তো এমনও হয়েছে যে চারশো হাঁস থেকে মাত্র পঞ্চাশটা হাঁসে দাঁড়ায় গেছে, কিন্তু দেখা যাচ্ছে সেটা ডাক প্লেগ বা ডাক কলেরা না। তো এই বিষয়টাই আমি যারা খামারি আছেন বা যারা খামার করব ভাবছেন তাদেরকে এই কেন হলো এই নলেজটা দেওয়ার জন্যই আজকের আমার এই ভিডিওতে আসা। তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ ভিডিওটি অবশ্যই অনেক শিক্ষামূলক। তো প্রথমেই আমি একটু আমার হাঁসের আপডেট দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার হাঁস কিন্তু একেবারেই সুস্থ। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের হাঁসের বয়স পাঁচ মাস উনিশ দিন। আলহামদুলিল্লাহ তারা কিন্তু একেবারেই সুস্থ বলা যায়, কোনো ধরনের তাদের অসুস্থতা নেই। আর আমি গত দুই মাস থেকে তাদের কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দিচ্ছি না, বিশেষ করে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যান্টিবায়োটিক এখনও ইউজ করি নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেন যাতে অ্যান্টিবায়োটিক না ইউজ করতে হয়, কারণ অ্যান্টিবায়োটিক যেমন হাঁসের বা মুরগির প্রোডাকশন কমায়, তেমন কিন্তু এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে কমায় দেয়। তারপরেও অবশ্যই অ্যান্টিবায়োটিক লাগলে আপনার কিছু করার নেই, লাগলে তো অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো এখন আসি মূল টপিকে। আর আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু হাঁসগুলার ডিমে চলে আসছে মোটামুটি চার মাস আট দিন বয়স থেকে কয়েকটা করে ডিম দিতে দিতে এ পর্যন্ত আমাদের কিন্তু মোটামুটি থার্টি পার্সেন্ট ডিম চলে আসাচ্ছে আসছে। তো অবশ্যই আমরা পাঁচ মাসের পরে ডিম নেওয়ার কথা ছিল, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পাঁচ মাস থেকে ডিম মোটামুটি শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু বাড়তে আছে। তো অবশ্যই আমার হাঁসের আপডেট দিলাম। এখন আসা যাক যে যে হাঁসগুলা বিশেষ করে কয়েকটা খামারে যে রোগটা হয়েছে সেটা কেন হয়েছে, তার কিছু পূর্ব ভুলের কারণেও কারণেই এই সমস্যাগুলা হয়েছে আমি এটা মনে করি। তার মধ্যে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে কিন্তু বাসস্থান। বিশেষ করে হাঁসের কি পরিমাণ জায়গা লাগবে, হাঁস আপনার হাঁসের খামার করতে হলে যে আপনি খামারের যে শেডটা তৈরি করবেন সেই শেডটাতে কি পরিমাণ কয়টা হাঁসের জন্য জায়গা বরাদ্দ রাখবেন, এটাও কিন্তু একটা মূল পয়েন্ট। বিশেষ করে যে রোগগুলা হয়েছে এগুলা কিন্তু এই ঘরের ভিতরের সমস্যার কারণেই এসব রোগগুলোর সৃষ্টি হয়েছে। তো এখন আমি আপনাদের বলি সেই রোগটার লক্ষণ কি। মূল যে সেই রোগটার লক্ষণ সেটা হচ্ছে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসের কিন্তু চোখ থাকে একেবারে ঝকঝকা, মানে চোখের ভিতরে কোনো ধরনের সমস্যা থাকে না। আমি যদি একটা হাঁস ধরে দেখাই আপনাদেরকে, আমার কিন্তু প্রত্যেকটা হাঁস আমার ধরা দেয়। এই যে এই হাঁসটা দেখা যায়, এই হাঁসটার চোখ কিন্তু একেবারে ফ্রেশ, এবং এই চোখও ফ্রেশ। তো এখন যে সমস্যাটা হয়েছে যে হাঁসগুলার, সেই হাঁসগুলার এই চোখগুলা কিন্তু একেবারে ঘোলা এবং হাঁস হঠাৎই নিস্তেজ, মানে আপনার হাঁস কোনো খাওয়া দাওয়া করছে না, এই ধরনের সমস্যা। পরবর্তীতে প্রত্যেকটা হাঁসেরই কিন্তু চোখ ঘোলা এবং বসে থাকা, পরবর্তীতে খেতে না চাওয়া, বিশেষ করে খাবারে অরুচি, এটা কিন্তু খুব বেশি। আর আমাদের হাঁসগুলা দেখেন একদম ফুল সুস্থ, স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা হাঁস সুস্থ। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু কমনলি খুব বেশি হচ্ছে, বিশেষ করে হাঁসের চোখ ঘোলা হয়ে যাওয়া, চোখে দেখতে না পাওয়া এবং তাদের যে হাঁটা চলা সেটা না হওয়া, পরবর্তীতে মানে সেই হাঁসটা নষ্ট হয়ে যাওয়া। তো এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো হওয়ার পিছনে বেশ কয়টা কারণ আছে। তার ভিতরে এক নম্বর কারণ আমি বলি যে এই যে বাসস্থান, যে আপনারা যে খামারটা তৈরি করবেন সেটা পরিকল্পনা মাফিক না থাকার কারণে আপনার সেই সমস্যাগুলো হয়ে থাকে। অনেকেই মনে করে যে হাঁস হাঁসের ঘরে অ্যামোনিয়া সৃষ্টি হয় কিনা, বা হাঁস তো একটা স্বাভাবিক ব্যাপার, এটা যে কোনো ঘরের ভিতরে রাখলেই কিন্তু হাঁস পালন হয়ে যায়। বিশেষ করে যখন আপনি খামার করবেন তখন কিন্তু এটা সম্পূর্ণই ভুল ধারণা আমি মনে করি। তো অবশ্যই আপনাকে খামার করলে খামার করার আগে পূর্ব পরিকল্পনা হিসাবে আপনার কয়েকটা খামার ভিজিট করতে হবে, তাদের ঘরগুলো কেমন, একটা হাঁসের জন্য কতটুকু জায়গা বরাদ্দ আছে, এই জিনিসগুলো আপনাকে প্রপারলি জেনে তারপরে কিন্তু একটা খামার শুরু করতে হবে। তো আমি বলি মূলত যখন হাঁসগুলা জিরো বাচ্চা, মানে এক কথায় দেড় মাস বয়সের আগ পর্যন্ত প্রত্যেকটা হাঁসকে zero point five square feet, অর্থাৎ এক স্কোয়ার ফিটের কিছু কম জায়গা হলেও আপনি কিন্তু বাচ্চা হাঁসগুলা মোটামুটি এক মাস বয়স পর্যন্ত আপনি কিন্তু সেই ঘরে রাখতে পারবেন। এবার তারপরে আপনার ডিমের আগ পর্যন্ত আপনাকে কিন্তু one point five square feet আপনার কিন্তু জায়গা তাদের বরাদ্দ রাখতে হবে একটা হাঁসের জন্য। বিশেষ করে যারা মাংসের জন্য হাঁস তৈরি করে তাদের জন্য আমি বলি, যদি সেটা খাকি ক্যাম্বেল হয় সেক্ষেত্রে আপনার দেড় স্কোয়ার ফিট জায়গা হলেই কিন্তু এনাফ। এবং আপনি যদি মানে ডিমের জন্য হাঁসটা পালন করেন, মানে ডিমের জন্য যদি আপনি হাঁস পালন করতে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করি সবসময় পুরো দেড় থেকে তিন স্কোয়ার ফিটের ভিতরে আপনার কিন্তু জায়গাটা বরাদ্দ রাখতে, অর্থাৎ একটা হাঁসের জন্য অন্তত দুই স্কোয়ার ফিট জায়গা অবশ্যই প্রয়োজন। এখন যদি এক হাজার হাঁস আপনি পালন করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ঘরটি হওয়া উচিত দুই হাজার স্কোয়ার ফিট। তাহলে কিন্তু হাঁসের ঘরটি মানে হাঁসের ঘরে কোনো ধরনের অ্যামোনিয়া সৃষ্টি হওয়া থেকে অনেকটা মুক্ত থাকবে। আর আরেকটা জিনিস, অ্যামোনিয়া সৃষ্টির মূল যে মানে সমস্যাটা, সেটা হচ্ছে ঘর আপনারা নিচু জায়গায় করেন এবং ঘরের প্রস্থ এই যে দুই হাজার স্কোয়ার ফিট মানলাম, তো এই দুই হাজার স্কোয়ার ফিট পূজাইতে গিয়ে দেখা যায় ঘরটা গোল হয়ে গেছে। সেই ক্ষেত্রে ঘরে কিন্তু একদিককার বাতাস আর একদিকে প্রবেশ করতে পারে না। যেমন আমি দেখাই, আমাদের যে হাঁসের ঘরটা, এই ঘরটা কিন্তু পুরোপুরি লম্বা লম্বি, মানে একদম এই সাইড থেকে এই সাইড ষাট স্কোয়ার ফিট, এবং এই সাইড এই সাইড আপনার উনিশ আঠারো উনিশ স্কোয়ার ফিট, বিশেষ করে আটা। তো অনেকে করে কি, এটা স্কোয়ার মানে এটা হচ্ছে বর্গাকার করে ফেলে, যার কারণে চারি সাইডে সমান থাকে। সেই ক্ষেত্রে কিন্তু হাঁসের যে রোগটা আমি বললাম ডাক প্লেগ ডাক কলেরা ছাড়াও ওই রোগটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে অ্যামোনিয়া সৃষ্টির মাধ্যমে। আর তারপরে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে হাঁসের ঘরের যে কার্নিশ, অর্থাৎ নিচ থেকে মাটির থেকে এই যে এই জায়গাটা, এটা কিন্তু মোটামুটি এক বিদ্যার উপরে এক বিদ্যা বা সর্বোচ্চ একটু বেশি, এই যে আমাদের দেখায় আমার কিন্তু এতটুকু আছে, অর্থাৎ এক ফিট এর উপরে আপনারা কখনোই এই দেয়াল বা গাঁথনি দিবেন না। প্রয়োজনে আরও নিচু হলেও সমস্যা নাই, কিন্তু এক ফিট সর্বনিম্ন থাকা লাগবে। আর অবশ্যই আপনার ঘরের যে মেঝেটা, এটা কিন্তু স্বাভাবিক মাটির সাথে একটু উঁচা করতে হবে। আমার যেহেতু ঘরটা পুরোটাই উঁচার উপরে তৈরি, যেই কারণে আমি কিন্তু কোনো ধরনের মাটি দিই নাই। আর আমার যেহেতু আগে ছিল, আমার এটাও একটু ভুলের ভিতরেই পড়ে যে আমি কোনো উঁচা উঁচা করি নাই। তো যেই ক্ষেত্রে যেই জন্য আমি কিন্তু খুবই অল্প পরিমাণে মানে ইটের গাঁথনি করে তার উপরে কিন্তু নেট দিয়েছি, যার কারণে এই অ্যামোনিয়াটা আমার কিন্তু এই ঘরে হওয়ার সম্ভাবনা নেই। তারপরেও আমাকে সবসময় সজাগ রাখতে হয়। আর আরেকটা জিনিস, এই যে ঘরের পর্দা, হুম এই যে আমার ঘরে কিন্তু কোনো ধরনের পর্দা নেই, দেখতে পাচ্ছেন পুরো চারি সাইড ফাঁকা। আর এই ফাঁকা রাখাটা অনেকটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন শীতকাল আসে প্রত্যেকটা খামারই কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়, বিশেষ করে ওই রোগটা ডাক প্লেগ ডাক কলেরা ছাড়াও যে রোগটার কথা বলছি, এই রোগটা হয়ে থাকে বিশেষ করে পর্দা দেওয়ার কারণে। অনেক খামারি আছে না বুঝে না শুনে এরকম কিন্তু চারি সাইড পর্দা দিয়ে ঘিরে ফেলে, আর এই পর্দা দিয়ে ঘিরে ফেলার কারণে হাঁসগুলো কিন্তু খুব দ্রুত মানে অ্যামোনিয়ার কারণে অসুস্থতা হয়ে যায়। আর অসুস্থ হলেই তাদের যে লিভার আছে সেই লিভারটা আগে ড্যামেজ করে, আর লিভার ড্যামেজ হলে স্বাভাবিকভাবে প্রত্যেকটা হাঁস কিন্তু অসুস্থ হয়ে যায়। আর এই অসুস্থতা থেকে বাঁচতে অনেক টাকার কারবার প্লাস মর্টালিটি এত পরিমাণে বেড়ে যায় যা যেটা কল্পনাতীত, মানে কল্পনা করা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। হাঁসের ফার্ম করার আগে আপনারা অভিজ্ঞ হাঁস খামারি যারা আছে তাদের খামার ভিজিট করবেন এবং ভিজিট করে কিছু জ্ঞান অর্জন করবেন, কিভাবে তার ঘরটা করা আছে, কিভাবে তার উঠানটা, কিভাবে হাঁসগুলা ঘোরাফেরা করছে, কতটা পাত্রে খাবার দেয় এবং আনুষঙ্গিক পরিবেশ, যে খামারে কি পরিমাণ গাছপালা লাগবে, কি পরিমাণ ছায়া লাগবে, পানির জায়গা কতটুকু হতে হবে এবং টোটাল কিছু আপনারা একটা নোট করে নিয়ে তারপরে আসবেন, বিশেষ করে খামার করার আগেই। তো অবশ্যই আমার এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে আমি আশা করি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো শিক্ষামূলকভাবেই আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি, আর আমার ব্যক্তিগত কোনো লাভের আশায় না, অবশ্যই আপনাদের লাভের আশায় আমি কিন্তু এই ভিডিওগুলো করে থাকি। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে শেয়ার বাটন ক্লিক করে শেয়ার করতে পারেন। আপনাদের ধন্যবাদ, আসসালামু আলাইকুম।